আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে TVS Apache four V X connect single ডিস্কের একটি বাইক। মূলত আপনারা যারা four V X connect single disc খুঁজতেছেন তারা চাইলে দেখে যেতে পারেন আমাদের Bike Network Savar শোরুমে এসে। এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে টিপটপ কন্ডিশনের এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে Bike Network Savar থানা স্ট্যান্ড। আর এছাড়াও আপনারা কিন্তু অন্যান্য বাইক আমাদের শোরুমে পেয়ে যাবেন এবং এই বাইকটি রান করেছে অলমোস্ট বিশ হাজারের মতো এবং বাইকটি কিন্তু দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, digital number plate, smart card সব কিছুই বাইকের সাথে পেয়ে যাচ্ছেন এবং মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তেই পসিবল। বাইকটি কিন্তু কোনো ধরনের কোনো মেজর প্রবলেম নেই এবং মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও বাইকটিতে নেই। একেবারে ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আমরা খুবই কম প্রাইসে সেল করতে চাচ্ছি। মূলত আপনাদের যাদের বাজেট কম তারা চাইলে এই বাইকটি আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। আমরা কিন্তু এই বাইকটি একটু কম প্রাইসের মধ্যে সেল করে দিব। অল্প প্রাইসের মধ্যে four V X connect single disc বাইকটি কিন্তু মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো ল তিপ্পান্ন সিরিয়ালের বাইক। আর এই বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, ট্যাক্স টোকেনটি আপডেট করে নিতে হবে। আপনারা চাইলে ট্যাক্স টোকেন আমরাও আপডেট করে দিতে পারবো। আর বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয় নাই, একেবারে স্মুথ সাউন্ড, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। বাইকের ইঞ্জিনের কোনো প্রবলেমই নেই এবং বাইকের ইঞ্জিন আপনি যে কোনোভাবে চেক করে নিতে পারবেন এবং অরিজিনাল টায়ার কিন্তু এখনও বাইকটির সাথে আছে। আর বাইকটি সিঙ্গেল ডিস্ক হওয়া সত্ত্বেও কিন্তু ব্রেক কন্ট্রোলিং অনেক ভালো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড। Bike Network Savar লিখে সার্চ করলে গুগল ম্যাপে আমাদের লোকেশনটি পেয়ে যাবেন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রাইসটি ফিক্স না, আপনি চাইলে দরদাম করতে পারেন অথবা আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ।